dm আর্যা সেন একদিন সকালে সাদা পোশাকে কোনো সরকারি গাড়ি বা আড়ম্বর ছাড়াই বাজার করতে গেলেন। তার মুখে ছিল সারল্য আর হাঁটার মধ্যে ছিল আত্মবিশ্বাস। কিন্তু কেউ বুঝতেই পারছিল না যে এই মহিলা এই জেলার dm। আর্যা সোজা একটি ঠেলাগাড়ির কাছে গিয়ে থামলেন, যেখানে প্রায় ৩০ বছর বয়সী একজন সবজি বিক্রেতা সবজি বিক্রি করছিলেন। আর্যা হেসে তাকে সবজির দাম জিজ্ঞেস করতেই একটি ছোট ছেলে দৌড়ে এসে সেই মহিলার সাথে জড়িয়ে ধরে বলল, মা, আমাকে স্কুলে দিয়ে এসো না, দেরি হয়ে যাচ্ছে, নয়তো টিচার বকবেন। সবজি বিক্রেতা বললেন, বাবা, একটু অপেক্ষা কর, আমি আগে এদের সবজিটা দিয়ে দিই, তারপর তোকে নিয়ে স্কুলে যাব। ছেলেটি জেদ করতে থাকলো, না মা, এখন চলো না প্লিজ, অনেক দেরি হয়ে গেছে। এসব দেখে dm আর্যা সেনের মন গলে গেল। তিনি হেসে বললেন, আপনি আপনার ছেলেকে স্কুলে দিয়ে আসুন, আমি আপনার দোকান সামলাচ্ছি। সবজি বিক্রেতা একটু ইতস্তত করলেন, কিন্তু আর্যার ভরসা ভরা সুর তাকে সাহস দিল। তিনি বললেন, ঠিক আছে দিদি, আমি তাড়াতাড়ি ফিরে আসব। এরপর তিনি তার ছেলেকে নিয়ে স্কুলের দিকে রওনা হলেন। এদিকে আর্যা ঠেলাগাড়ির কাছে দাঁড়িয়ে চারপাশের পরিবেশ মনোযোগ দিয়ে দেখছিলেন। ঠিক তখনই একটি মোটরসাইকেল ঠেলাগাড়ির কাছে এসে থামল। তাতে বসেছিলেন ইন্সপেক্টর বিক্রম সিং। তিনি নেমে একটু ব্যঙ্গ করে বললেন, তুমি কবে থেকে এখানে সবজি বিক্রি শুরু করলে? এখানে তো একজন মহিলা ছিলেন, তিনি কোথায় গেলেন? আর্যা কিছু বলার আগেই সবজি বিক্রেতা মহিলাটি ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখে তার মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। ঝুঁকে তিনি বললেন, কি চাই ইন্সপেক্টর সাহেব? যা মন চায় নিয়ে নিন। ইন্সপেক্টর একটি অপ্রয়োজনীয় আদেশ দিলেন, আধা কিলো টমেটো দাও, ১ কিলো ঢেঁড়স আর আধা কিলো পটলও দিও। মহিলাটি কোনো কথা না বলে তাড়াতাড়ি সবজি মেপে দিলেন। ইন্সপেক্টর একটিও পয়সা না দিয়ে মোটরসাইকেলে উঠে চলে গেলেন। এইসব দেখে আর্যা সেন স্তম্ভিত হয়ে গেলেন। কিছু মুহূর্ত নীরবতায় কাটল। তারপর তিনি সবজি বিক্রেতাকে জিজ্ঞেস করলেন, দিদি, উনি কেন টাকা দিলেন না? আপনিই বা কিছু বললেন না কেন? মহিলার চোখে অসহায়তা স্পষ্ট ফুটে উঠল। তিনি ধীরে ধীরে বললেন, দিদি, কি বলবো, এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবেই সবজি নিয়ে যায়। যখন কিছু বলি তখন হুমকি দেয়, বলে আমার কাছে টাকা চাইছিস, এক্ষুনি তোর ঠেলাগাড়ি উঠিয়ে দেব। আমার ভয় লাগে, যদি ঠেলাগাড়িটা চলে যায় তাহলে আমার সংসার কিভাবে চলবে, আমার ছেলেমেয়েরা কি খাবে, তাই চুপচাপ দিয়ে দিই। এটা শুনে dm আর্যা সেনের মুখের রং বদলে গেল। তিনি ভেতর থেকে কেঁপে উঠলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আইনের রক্ষকরা নিজেরাই আইনের মজা উড়াচ্ছে। তিনি গম্ভীর স্বরে বললেন, দিদি, এখন থেকে এমন হবে না, আমি এখন আপনার সাথে আছি। বিচার পাইয়ে দেওয়া আমার কর্তব্য। আপনি একটা কাজ করুন, আমার নম্বরটা নিন। কাল যখন আপনি ঠেলাগাড়ি লাগাবেন তখন আপনি না, আমি সেখানে থাকব।
আপনি বাড়িতে বিশ্রাম করুন, বাকিটা আমি দেখব যে ওই ইন্সপেক্টর টাকা দেয় কি না, এবং যদি না দেয় তাহলে আমি তাকে আইনের শক্তি দেখিয়ে ছাড়ব।
মহিলার চোখে জল ছিল, কিন্তু প্রথমবারের মতো তাতে স্বস্তি আর আশার ঝলক দেখা যাচ্ছিল। পরের দিন সকালে আর্যা সেন একজন গ্রামের মহিলার ছদ্মবেশ নিলেন। কোনো মেকআপ নয়, কোনো পরিচয় নয়, সাধারণ শাড়ি পরে মাথায় আঁচল টেনে তিনি ঠেলাগাড়ির পাশে এসে দাঁড়ালেন। ঠেলাগাড়িতে প্রচুর সবজি সাজানো হলো, সবকিছু তৈরি ছিল। কিছুক্ষণের মধ্যেই সে ইন্সপেক্টর বিক্রম সিং তার মোটরসাইকেলে করে সেখানে এসে পৌঁছালেন। ইন্সপেক্টর বিক্রম সিং তার মোটরসাইকেল ঠেলাগাড়ির কাছে থামিয়ে ঘাড় গুজে বললেন, কি ব্যাপার, আজ আবার তুমি এখানে? যাই হোক, তুমি তার কি হও? কালও তুমি এখানেই ছিলে আর আজকেও। আর্যা সেন, যিনি তখন একজন সাধারণ গ্রামের মহিলার রূপে দাঁড়িয়েছিলেন, ধীরে ধীরে বললেন, আমি তার বোন, তাই আজ তার জায়গায় ঠেলাগাড়ি সামলাচ্ছি। ইন্সপেক্টর একটি বিশ্রী হাসি দিয়ে বললেন, তাহলে তো তুমি তোমার বোনের থেকেও বেশি সুন্দর হলে, আজ তোমাকে খুব মিষ্টি লাগছে। এরপর তিনি চোখ দিয়ে তাকে ওপর থেকে নিচে দেখতে থাকলেন এবং খারাপ স্বরে বললেন, যাই হোক, এসব বাদ দাও, আমার 1 কিলো টমেটো চাই এবং সাথে একটু ধনে আর লঙ্কাও দিও। আর যা কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সবজি মেতে চুপচাপ তার হাতে তুলে দিলেন। যেই ইন্সপেক্টর সবজি নিয়ে ঘুরে মোটরসাইকেল স্টার্ট করলেন, আর যা কড়া স্বরে বললেন, দাঁড়ান, আপনি এখনো সবজির টাকা দেননি, সবজির টাকা দিন, এভাবে চলবে না। ইন্সপেক্টর বিরক্ত হয়ে বললেন, কিসের টাকা? আমি তো প্রতিদিন বিনা পয়সায় নিই, তোমার বোনকে জিজ্ঞেস করে নিও, সে তো কিছু বলে না, আর তুমি আমার সামনে বেশি কথা বলো না। তিনি আবার চলে যেতে লাগলেন। তখনই আর্যা দ্রুত বললেন, আপনি আমার বোনের কাছ থেকে যেভাবে ইচ্ছা নিন, কিন্তু আমার কাছ থেকে না, সবজির টাকা দিতেই হবে। আমাদেরও টাকা খরচ করেই সবজি আনতে হয়, আর যদি আমরা একদিন সবজি বিক্রি না করি তাহলে আমাদের ঘরের চুলা জ্বলে না। আপনার মতো লোকেরা বিনামূল্যে সবজি নিয়ে গিয়ে আমাদের পেটে লাথি মারেন। এই কথা শুনে ইন্সপেক্টরের অহংকার চটে গেল। তিনি রাগে এসে একটি জোরে থাক্কর আর্যার গালে মারলেন। আর্যা টলে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। চোখে জল ছিল, কিন্তু আত্মসম্মান আর চুপ থাকতে রাজি ছিল না। আর্যা কাঁপতে কাঁপতে বললেন, আপনি একজন মহিলার গায়ে হাত তুলে খুব বড় ভুল করেছেন, এর ফল আপনাকে ভুগতে হবে। ইন্সপেক্টর আরও রেগে গেলেন, রাগে চিৎকার করে বললেন, তুই আমাকে শেখাবি? তোর এত ক্ষমতা, এখন দেখাচ্ছি। তারপর তিনি আর্যার চুল টেনে ধরলেন। আর্যা ব্যথায় কাতরে উঠলেন, কিন্তু চুল ছাড়িয়ে বললেন, এইসব খুব অন্যায় হচ্ছে, আমি আপনার বিরুদ্ধে রিপোর্ট করব, আপনাকে সবজির টাকা দিতেই হবে। কিন্তু ইন্সপেক্টর তার ক্ষমতার নেশায় ডুবেছিলেন। তিনি বললেন, রিপোর্ট? তোর এত ক্ষমতা? তুই একজন সবজি বিক্রেতা আর আমি এই থানার ইন্সপেক্টর, আমি তোকে এখানেই দাঁড়িয়ে কিনে নিতে পারি, বেশি কথা বললে উল্টো তোকেই জেলে ঢুকিয়ে দেব। এই বলে তিনি মোটরসাইকেল স্টার্ট করে সেখান থেকে চলে গেলেন। আর্যা রাগে কাঁপছিলেন, কিন্তু তখনও তিনি নিজেকে সংযত রাখলেন। তিনি জানতে চেয়েছিলেন যে এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে। কিছু মুহূর্ত ঠেলাগাড়ির কাছে বসে থাকার পর তিনি সবজি বিক্রেতাকে ফোন করে বললেন, এখন আপনি ঠেলাগাড়ির কাছে চলে আসুন। সবজি বিক্রেতা আসার পর আর্যা সেখান থেকে চুপচাপ চলে গেলেন। বাড়িতে গিয়ে তিনি তার সাধারণ পোশাক বদলে একটি হলুদ রঙের সালোয়ার কামিজ পরে একজন সাধারণ মহিলার মতো কোনো পরিচয় ছাড়াই থানায় গেলেন। থানায় পৌঁছাতেই তিনি দেখলেন যে ইন্সপেক্টর বিক্রম সিং সেখানে নেই। একজন কনস্টেবল ডেস্কে বসেছিল।
আর্যা সরাসরি তাকে জিজ্ঞেস করলেন, আমাকে একটি অভিযোগ দায়ের করতে হবে, ইন্সপেক্টর বিক্রম সিং কোথায়? আর এসআইও সাহেবের সাথে দেখা করতে চাই। কনস্টেবল উত্তর দিল, ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বাড়িতে গেছেন আর এসআই সাহেবও ফিল্ড ভিজিটে বাইরে গেছেন, আপনি চাইলে কিছুক্ষণের জন্য বসতে পারেন। আর্যার চোখে এখন বিচারের আগুন জ্বলছিল এবং এই আগুন এখন থামার ছিল না। থানায় কিছু মুহূর্ত কাটতেই হঠাৎ দরজা খুলল এবং ভেতরে এসআই সুমন রাঠোর প্রবেশ করলেন।
ভারী পদক্ষেপে ভেতরে ঢুকেই তার নজর পড়ল হলুদ রঙের সালোয়ার কামিজ পরা সেই সাধারণ দেখতে মেয়েটির দিকে, যে আর কেউ নন বরং dm আর্যা সেন ছিলেন। সুমন রাঠোর কড়া স্বরে জিজ্ঞেস করলেন, তুমি কে এবং এখানে কেন এসেছ? আর্যা শান্তস্বরে বললেন, আমাকে একটি অভিযোগ দায়ের করতে হবে। এটা শুনে সুমন রাঠোর ব্যঙ্গ করে হাসলেন এবং বললেন, অভিযোগ দায়ের করতে হবে তো? আগে কিছু টাকা পয়সা এনেছো? এখানে অভিযোগ দায়ের করার জন্য 10 থেকে 20 হাজার টাকা লাগে। এনেছো তো? তাড়াতাড়ি বের করো, তারপর তোমার অভিযোগ লিখিয়ে দেব। এটা শোনা মাত্রই আর্যা সেনের মুখ কঠিন হয়ে গেল। তিনি গম্ভীর স্বরে বললেন, কিসের টাকা? অভিযোগ দায়ের করার জন্য কোনো চার্জ লাগে না। আপনি ঘুষ চাইছেন কেন? সুমন রাঠোর হাসতে হাসতে বললেন, তোমাকে কে বলল যে এখানে বিনামূল্যে অভিযোগ হয়? এখানে যে আসে সে নিজের ইচ্ছায় টাকা দেয়, এবং যদি না দেয় তাহলে তার অভিযোগ লেখা হবে না। এখন তোমার ইচ্ছা। আর্যা একটি গভীর শ্বাস নিলেন, তারপর বললেন, ঠিক আছে, নিন 10 টাকা, এখন অভিযোগ লিখুন। টাকা নিতেই সুমন রাঠোর জিজ্ঞেস করলেন, বলুন কার বিরুদ্ধে অভিযোগ? আর্যা গম্ভীর হয়ে বললেন, ইন্সপেক্টর বিক্রম সিংয়ের বিরুদ্ধে। তিনি একজন সবজি বিক্রেতা মহিলার সাথে খারাপ ব্যবহার করেছেন। প্রতিদিন তার ঠেলাগাড়ি থেকে টাকা না দিয়ে সবজি নিয়ে যান, এবং যখন আমি প্রতিবাদ করলাম তখন তিনি আমার গায়ে হাত তুললেন। আমি এর ওপর কঠোর আইনি ব্যবস্থা চাই। সুমন রাঠোরের মুখ কালো হয়ে গেল। ভয় তার মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি তোতলামি করে বললেন, তিনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর, আর তাছাড়া যদি কেউ বিনামূল্যে জিনিসপত্র দিয়ে দেয় তাহলে এতে কি ভুল আছে? আমরা পুলিশ, একটু আধটু চলে। আর্যা এখন সব বুঝতে পেরেছিলেন। এই সিস্টেম ভেতর থেকে পচে গেছে। এরা শুধু পোশাক পরেনি, গরিবদের অসহায়তার সুযোগ নিচ্ছে। তিনি কিছু বললেন না, শুধু চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন। কিন্তু তার চোখে এখন একটি আগুন জ্বলে উঠেছিল। পরের দিন সকালে dm আর্যা সেন পোশাক পরে গাড়ি থেকে সরাসরি সেই থানায় পৌঁছালেন। তার সাথে তার সরকারি গার্ডরাও ছিলেন। থানার গেটে পোশাক পরা অবস্থায় তাকে দেখে পুরো স্টাফ হতবাক হয়ে গেল। ভেতরে ঢুকতেই ইন্সপেক্টর বিক্রম সিং এবং এসআইও সুমন রাঠোর দুজনেই উপস্থিত ছিলেন। দুজনের মুখ ফ্যাকাশে হয়ে গেল যখন তারা সামনে সেই মেয়েটিকে দেখলেন যাকে তারা অপমান করেছিলেন। কিন্তু আজ সে কোনো সাধারণ মহিলা ছিল না, বরং জেলার dm ছিলেন। ভয় পেয়ে দুজনে একসাথে বললেন, আপনি আপনি কে এবং এই পোশাক কেন পরেছেন? আর্যার চোখ এখন একজন অফিসারের মর্যাদায় উজ্জ্বল হয়ে উঠেছিল। তিনি গম্ভীর স্বরে বললেন, পোশাক দেখতে পাচ্ছেন না? আমি এই জেলার dm আর্যা সেন, এবং আমি এখন সব জেনে গেছি যে এই থানায় কিভাবে গরিবদের হুমকি দেওয়া হয়, তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় এবং আইনের নামে অত্যাচার করা হয়। দুজনের পায়ের নিচের মাটি সরে গেল। ভয়ে তাদের কণ্ঠস্বর কেঁপে উঠল। ম্যাডাম, আপনি কি বলছেন? যদি আপনি সত্যিই dm হন তাহলে আমাদের কোনো আইডি দেখান। আর্যা একটিও শব্দ না বলে তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে সুমন রাঠোরের সামনে রাখলেন। আইডি দেখে সুমন রাঠোরের হাত কাঁপতে লাগল। তার মুখ থেকে সমস্ত রং উড়ে গেল। সঙ্গে সঙ্গে হাত জোড় করে মাথা নিচু করলেন। মাফ করে দিন ম্যাডাম, আমি জানতাম না যে আপনি dm madam, আমার খুব বড় ভুল হয়ে গেছে। পেছনে দাঁড়ানো ইন্সপেক্টর বিক্রম সিংহ ততক্ষণ পর্যন্ত ভয় পেয়েছিলেন। তিনিও হাত জোড় করে বললেন, ম্যাডামজি, মাফ করে দিন, যা হয়েছে ভুলে হয়েছে, ভবিষ্যতে আর কখনো হবে না। দুজনেই এখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। কিন্তু dm আর্যা সেনের কণ্ঠে এখন কোনো কোমলতা ছিল না। তিনি কঠোর স্বরে বললেন, আজ থেকে তোমরা দুজনেই বরখাস্ত। এই পোশাক পরে তোমরা যা করেছ তার হিসেব এখন আইন করবে। এই জেলায় এখন আর গরিবদের অপমান হবে না, না পোশাকের আড়ালে লুটপাট। তারপর তিনি পেছনে দাঁড়ানো স্টাফকে নির্দেশ দিলেন, এদের দুজনকে অবিলম্বে বরখাস্ত করা হোক এবং এদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক। পুরো থানা এখন নীরব ছিল। dm আর্যা সেন আরও একবার প্রমাণ করে দিলেন যে পোশাক শুধু শক্তির প্রতীক নয়, দায়িত্বেরও প্রতীক হয়। dm আর্যা সেন পথর সরে দুজনের দিকে তাকালেন এবং বললেন, তোমরা দুজন ক্ষমার যোগ্য নও। আজ তোমরা যা করেছ তা একজন অফিসার নয়, একজন অপরাধী করে। যদি আমি তোমাদের ক্ষমা করে দিই তাহলে তোমরা আবার সেই কাজ করবে, আবার কোনো গরিবকে পিষে মারবে, আবার কোনো নিষ্পাপ মানুষের কণ্ঠস্বর দাবিয়ে দেবে। এই বলে তিনি সামনে এগিয়ে যেতে লাগলেন। কিন্তু তখনই ইন্সপেক্টর বিক্রম সিং এবং এসআইও সুমন রাঠোর দুজনেই পার পায়ে পড়ে গেলেন। চোখে অনুশোচনা এবং মুখে লজ্জা স্পষ্ট দেখা যাচ্ছিল। ম্যাডাম, আপনি একদম ঠিক বলছেন, আমরা সত্যি ক্ষমার যোগ্য নই। সুমন রাঠোর বললেন, কিন্তু একটি শেষ সুযোগ দিন, আমরা সত্যি বদলে যাব। আজকের পর থেকে কোনো গরিবকে জ্বালাতন করব না,
কারো কাছ থেকে অতিরিক্ত টাকা নেব না এবং প্রতিটি অভিযোগকারীর সম্মান করব। বিক্রম সিংও মাথা নিচু করে বললেন, আমাদের মাফ করে দিন ম্যাডাম, কথা দিচ্ছি যে আবার এমন ভুল হবে না, এবং যদি হয়ও তাহলে আপনি আমাদের বরখাস্ত করবেন না, সোজা জেলে পাঠিয়ে দেবেন। আর্যা সেন কিছুক্ষণ চুপ করে রইলেন।
তার চোখ দুজনের ভেজা চোখ এবং ভীত মুখের ওপর স্থির হয়ে গেল। তারপর তিনি গভীর শ্বাস নিলেন এবং গম্ভীর স্বরে বললেন, ঠিক আছে, আমি তোমাদের ক্ষমা করছি, কিন্তু এটিই শেষ সুযোগ। পরের বার যদি কোনো গরিবের কণ্ঠস্বর আমার কাছে পৌঁছায়, যদি আবার কেউ বলে যে থানায় অন্যায় হয়েছে, তাহলে আমি তোমাদের শুধু বরখাস্ত করব না, জেলে ঢুকিয়ে দেব এবং এইবার কোনো ক্ষমা হবে না। দুজনের মাথা নিচু হয়ে গেল। তাদের আত্মসম্মান চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু এখন তাদের মধ্যে শুধরানোর একটি সত্যিকারের ঝলক ছিল। আর্যা সেন থানা থেকে বেরিয়ে যাওয়ার সময় পুরো স্টাফের দিকে একবার তাকালেন এবং বললেন, পুলিশের পোশাক ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য হয়। এই পোশাকের সম্মান তখনই হবে যখন এটি পরার লোকেরা নিজেরাই সম্মান দিতে শিখবে। dm চলে যাওয়ার পর পুরো থানায় নীরবতা নেমে এলো। সবার মুখে লজ্জা এবং চিন্তার রেখা ছিল। সেই দিনের পর থেকে পুরো থানা যেন বদলে গেল। এখন না কেউ ঘুষ নিত, না কোনো গরিবের কণ্ঠস্বর দাবিয়ে দেওয়া হতো। প্রতিটি অভিযোগকারীর কথা শোনা হতো, অভিযোগ বিনা পয়সায় দায়ের হতো এবং রাস্তা থেকে বাজার পর্যন্ত সব জায়গায় পুলিশকে মানুষের সাহায্য করতে দেখা যেত। সবজি বিক্রেতা মহিলাটিও তার ঠেলা গাড়িতে হাসি মুখে বসতেন, কারণ এখন তার আর কারো ভয় ছিল না। এই গল্প আমাদের শেখায় যে সাহস এবং সততার চেয়ে বড় কোনো শক্তি নেই। যদি কোনো পদে বসা ব্যক্তি অন্যায় করে, তাহলে তার পোশাক নয়, তার কর্ম কথা বলে। আর যখন সত্য বলার মানুষ উঠে দাঁড়ায়, তখন পুরো সিস্টেম বদলে যেতে পারে। যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয়, তাহলে একটি লাইক অবশ্যই দিন। গরিবদের কণ্ঠস্বর আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করুন এবং এমন আরও গল্পের জন্য আমাদের চ্যানেল Bangla Story ভয়েসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কোথা থেকে দেখছেন, কমেন্টে লিখে জানাতে ভুলবেন।